অনেকে অনেক হিরো হিরোইন দিয়ে লোকজন আনা, বিভিন্নভাবে ভোট টানার চেষ্টা করছে। আজকে পুরুলিয়া জেলা যখন সব দিক থেকে বিপজ্জনক পরিস্থিতিতে পড়েছিল, তখন এই হিরো হিরোইনরা কোথায় ছিল? কোথায় ছিল এই হিরো হিরোইনরা? আজকে এই কথাটা প্রথম চিন্তা করতে হবে। আমি আপনাদের এই কাশীপুর ব্লকের এই অঞ্চলে অঞ্চলে ঘোরার সময় একটা অঞ্চল পেলাম, অঞ্চল কি নাম? কালীদহ। সেই অঞ্চলটা সবাই খুব গর্বের সঙ্গে বলছে, মানে যারা গ্রামবাসীগণ, অবাক হলাম আমি আপনাদের এই ভোটে দাঁড়ানোর সুবাদে বিভিন্ন জায়গায় আগেও দাঁড়িয়েছি আমি, কিন্তু যেহেতু আপনাদের সাথে বা লেফটের সাথে জোট হওয়ার ফলে আরো অনেক জায়গায় যাওয়ার আমার সুযোগ হচ্ছে। সেখানে তারা বলছে যে আমাদের বাড়িতে কোনো ইয়াং ছেলে নেই, কে আছে? তার ওয়াইফ আছে, বাচ্চা আছে, তার বাপ মা আছে। তারা কোথায়? তারা গেছে সব বাইরে কাজ করতে, পরিযায়ী শ্রমিক। তাহলে পরিযায়ী শ্রমিকের জন্য বিখ্যাত একটা অঞ্চল আছে কালীদহ, সেটা কোথায় অবস্থিত? কাশীপুরে। কোন ব্লক? কাশীপুর ব্লক। কোন জেলা? পুরুলিয়া। কাশীপুর ব্লকে দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের রাজত্ব চলেছে। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই যে আজকে এই ঘটনাগুলো আমাদের কাছে এমন ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। লকডাউনের সময় প্রচুর ছেলে বাইরে যারা আছে তাদের খাওয়া দাওয়া এটা ওটা অনেক ঝামেলা হয়েছিল। সেই সময় আমি এমএলএ ছিলাম, আমাকে অনেকে যোগাযোগ করেছিল। আমি কিছু ফেসবুকে নাম্বার ছেড়ে যোগাযোগের ব্যবস্থা করতে বলেছিলাম। আপনারা অবাক হবেন, আমার কাছেই একচল্লিশ হাজার দুশো জনের নাম আমার কাছে লিস্টেড আছে, একচল্লিশ হাজার দুশো পুরুলিয়া থেকে। তিনটার নাম ছিল প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা। এই কথাটা আমাকে বলতে হবে, কারণ আপনারাকে গোটা জিনিসটা কেউ ব্যাপারটা নিয়ে জানে না। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা, সেই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার মানে হচ্ছে এই যে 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 পরিযায়ী শ্রমিকরা লকডাউনের সময় কাজ বন্ধ হওয়ার সুবাদে বাড়ি ফিরে গেছে, তারাকে সরকার, কেন্দ্রীয় সরকার বসিয়ে বসিয়ে মাসে টাকা দিবে। দশ হাজার কল্যাণ যোজনার যে প্রকল্প, সেটা কারা কারা পেতে পারে তার একটা ক্রাইটেরিয়া বার হলো।
সেই ক্রাইটেরিয়াতে পরিষ্কার লেখা আছে, যে জেলা যে জেলা থেকে পঁচিশ হাজারের বেশি পরিযায়ী শ্রমিক বাইরে যায়, সেই জেলার ছেলেরা এই সুযোগটা পাবে। খুব স্বাভাবিকভাবেই।